তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তোমার কপালে কার বদদোয়া লাগছে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, চেয়ারম্যান, মেম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি পারো না কেন? বলো, তোমার কপালে কার বদদোয়া লাগছে? মা বাবার বদদোয়া, না হয় শিক্ষকের বদদোয়া, না হয় ওলামায়ে কেরামের মনের বদদোয়া লেগে গেল নাকি? না হয় তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, গাড়ি চালায় নামাজ পড়ে, ড্রাইভার নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? তোমার কপাল বুঝি পুড়িয়া গেছে, এখনো সময় আছে, তওবা করো, মনে মনে আল্লাহর কাছে তওবা করো। আরে জীবনে শখ লাগায় কত গুনাহ করছো, মনে চাইছে করছো, এখনো কি শখ মিটে নাই? মনের শখ জাগছে, পার্কে গেলে কি মজা, গেছো তো, এবার ফিরে যাও। মনের শখে দাড়ি কাটছো, আর কত শখ কাটলে তোমার শখ মিটবে বলো? মনের শখে নামাজ বাদ দিছো, আর কত বছর নামাজ ছাড়লে তোমার শখ মিটবে বলো? আর হায়াত আছে কয়দিন তাও বলো। চোখের সামনে শুধু যুবকের লাশ, যুবকের লাশ, যুবকের লাশ। এবং আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যতদিন পর্যন্ত জমিনে ইসলাম আসবে না, রসুলের আদর্শ বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, মানুষ জীবনে শান্তি পাবে না, পাবে না, পাবে না। চাপাবাজি চলবে, শুধু চাপাবাজি। ইসলামী অর্থনীতি নাই? আছে মানে পৃথিবীর মানুষের কল্যাণময় অর্থনীতির নাম ইসলাম। এরকম একটা একটা আপনি আল্লাহকে এত দুর্বল মনে করছেন, সব বিষয় সমাধান দিছেন, রাষ্ট্রের ব্যাপারে আল্লাহ সমাধান দেন। আপনি এত দুর্বল মনে করতেছেন আমার আল্লাহকে? আপনি আমাদের কোরআনকে এত দুর্বল ভাবছেন যে সব বিষয় সমাধান আছে, রাষ্ট্রের ব্যাপারে সমাধান নাই? দুনিয়ার অর্থ মন্ত্রণালয় থেকে, খাদ্য মন্ত্রণালয় থেকে অর্থ বরাদ্দ হয়, খাদ্য বরাদ্দ হয়, দশ টন গম, পাঁচ টন চাল, কিন্তু এটাকে প্রসেসিং কিভাবে করবা, রান্না কিভাবে করবা, পৃথিবীর কোনো অর্থ মন্ত্রণালয় থেকে লোক নির্ধারিত নাই, পৃথিবীর কোনো খাদ্য মন্ত্রণালয় থেকে নির্ধারিত অর্থ লোক নাই যে এগুলো শিখাবে। কিন্তু ইসলামী অর্থনীতি কেমন? রসুল নিজে খাদ্য বরাদ্দ দেন, আবার এটাকে প্রসেসিং করার, পাক করার, খানা দানার সব নিয়ম শিখায় দেন। এই জন্য আল্লাহ মানুষের সঠিক সম্মান ঠিক রাখার জন্য ব্যবস্থা দুইটা, practical, theoretical, practical Quran, theoretical রসুল।
আমরা সব বলি তো আমরা এখানে সব মানুষ। আজকের আয়াতে বুঝবেন আসলে মানুষ কারা। আমারটা আমি বলি, আমি আসলে মানুষ হতে পারি না, বক্তা হয়েছি ঠিক, মাওলানা হয়েছি ঠিক, মানুষ হতে পারিনি। আচ্ছা, যদি মানুষ ওই বাহাদুরি করি তাহলে আমাকে জবাব দেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজন সাহাবীদের সাহাবাদের মধ্যে তিনি প্রথম। জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরে আবু বকর সিদ্দিক সারা জীবন কাঁদলেন কেন? জবাব দেন। জান্নাতের ওপেন টিকিট পাইয়া ওমরে ফারুক সারা জীবন কাঁদলেন কেন? আপনি বুঝতেছেন আমি যা বলি কি জানি কই না, আপনি মোবাইল তো হাতে আছে, গজবের মোবাইল, আপনি গুগলে বাসায় গিয়ে সার্চ দেন চার খলিফার জীবনী লেখেন, চার খলিফার জীবনী লিখে এগুলো পড়েন। আবু বকরের জীবনের শেষ ফল কান্না কান্না কান্না, ওমরের ইতিহাসের মূল কান্না কান্না কান্না, ওসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনের মূল থিম কান্না, আলীর কান্না, স্বয়ং রসুল কাঁদতেছেন। তাদের আমল কত সুন্দর, ইখলাস কত সুন্দর। ভাই বক্সটা একটু আমাকে ছাড়তে হবে, বক্স একটু পিছনে আসেন, বক্স ছাড়েন ভাইয়ের আমার। তাহলে মানুষ কি জিনিস? আল্লাহ পাক এদিকে তাকাইয়া বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, তিনি হলেন রহমান। খেয়াল করছেন তো কি আল্লাহ বলেন, আমি এমন রহমান, মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি। রহমতের নবী দীর্ঘ চল্লিশটা বছর কারো কাছে গিয়া কালেমার কথা বলেন না, জিকিরের কথা বলেন না, নামাজের দাওয়াত দেন নাই। রহমতের নবী দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত হেরা গুহায় গিয়ে আল্লাহর ধ্যানে সময় কাটাতেন। আল্লাহ তাআলা কোরআন নিয়ে যখন জিবরাইলকে পাঠাইছেন, সারা দেশে ঘুরে ঘুরে রহমতের নবী দাওয়াত দেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো। কিছুদিন পরে রহমতের নবী বলেন, রহমানের ইবাদত করো।
বেঈমান মুশরিকরা কয়, রে আব্দুল্লাহর ছেলে, পাগল হয়ে গেলি নাকি? তোর আল্লাহ কয়জন? কয়েকজন। কয় আবার রহমানের নাম কেন বলো তো? বোঝা গেল আল্লাহ দুইজন নাকি? বলে না না, এতদিন বলেছো আল্লাহর ইবাদত করব, এখন বলো আবার রহমানের ইবাদত করব। তো মানির রহমান, রহমানের পরিচয় দাও। নবী বলেন অপেক্ষায় থাক, আল্লাহ রহমানের পরিচয় দিয়া আয়াত নাজিল করলেন। নবী জানায় দেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি কোরআন শিখাইয়া মানুষ বানাইলেন যিনি। ও আল্লাহ, এবার প্রশ্ন বড় কঠিন। মানুষ বানাইয়া এরপরে কোরআন শিখছি আমরা, কিন্তু আল্লাহ কয় না, আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ সৃষ্টি করেছি। বাস্তবে তো সব উল্টা। দুনিয়াতে আমাদের সৃষ্টি আগে, তারপরে বড় হইলাম, কোরআন শিখলাম। কিন্তু আল্লাহ কয় না না, আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ তাআলার কথাটা কেমন কেমন যেন উল্টা উল্টা মনে হয়। খেয়াল করতেছেন? মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহর কথা ঠিক, আমাদের বুঝের বড় অভাব। ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ, হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কোনো কাজ জ্ঞান থেকে শূন্য না। দয়াময় রব্বুল আলামিন আগে কোরআন শিখাইছেন, তারপরে মানুষ সৃষ্টি করেছেন। এ কথা দিয়ে আল্লাহ কি বুঝাইছেন? মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহর দরবারে সব মানুষ নাজাত পাবে না। বলে তো কোন মানুষ পাবে, কোন মানুষ পাবে না? বলে সেই দৃষ্টিকোণ থেকে দুনিয়াতে মানুষের ভাগ আছে কয়েকটা। একদল মানুষ বংশগত মানুষ, আর একদল মানুষ হলো জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ। আল্লাহর দরবারে বংশগত মানুষ হিসাবে জান্নাত পাবে না, আল্লাহর আদালতে জন্মগত মানুষ হিসাবে জান্নাত পাবে না। আল্লাহর দরবারে একমাত্র গুণগত মানুষ বা গুণের মানুষেরাই নাজাত পাবে, জান্নাত পাবে। আদম নবীর বংশে আমরা আসছি, এজন্য আমরা বংশগত মানুষ। বাবা আদমের বংশে আসার কারণে হিন্দুরাও বংশগত মানুষ, আমরাও বংশগত মানুষ। আমার আব্বার ঔরসে আমার জন্ম, আমি বাবার জন্মগত সন্তান, আমার বাবা জন্মদাতা বাবা। এই পরিচয় আল্লাহর কাছে কোনো ভ্যালু নাই। আল্লাহর কাছে একমাত্র পরিচয় হলো গুণের মানুষ। বংশগত পরিচয় নাজাত পাবা না, যদি পাও তো হিন্দুরাও পাবে, খ্রিস্টানও পাবে, ইহুদিও পাবে। বংশগত মানুষের পরিচয় নাজাত নাই, গুণের মানুষ একমাত্র নাজাত পাবে, জান্নাত পাবে।
এবার বুঝার চেষ্টা করি গুণের মানুষ কাকে বলে। ভালো করে মনে রাখবেন, কোন ব্যক্তি কোনো একটা জিনিসকে যখন বানায়, সৃষ্টি করে, তৈরি করে, যেমন এই একটা মাইকে যে কথা বলি, হর্ন দিয়ে আওয়াজগুলো বের হয় মাউথের মাধ্যমে, মেশিনের মাধ্যমে। টোটালটাই যারা বানাইছে, এই বস্তুটাকে বানাইছে একটা কাজের জন্য না আকামের জন্য? যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজটা হলো ওই বস্তুর গুণ। এটা হলো মূলনীতি, এটা হলো উসুল। যেই বস্তুটা বানানেওয়ালা যে কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ না দেওয়ার জন্য না আওয়াজ দেওয়ার জন্য? তাহলে আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়াটা পাখার গুণ।